পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বার্নপুর রিভারসাইড এলাকায় বিজয় পাল মেমোরিয়াল বি.এড কলেজ,প্রমোথনাথ দাস আক্যাডেমি অফ নার্সিং কলেজ এবং পি.এন.দাস ডিএড কলেজের উদ্যোগে শুক্রবার আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত হয়েছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি ও কলেজের কর্ণধার সুপ্রিয় দাস। রক্তদান আন্দোলনের অন্যতম মুখ প্রবীর ধর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদান শিবিরে কলেজের প্রচুর ছাত্রছাত্রী রক্তদান করেন। প্রায় 70 জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সবার উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
যে নিজেকে উপস্থিত রাখতে পেরে খুব ভালো লাগলো। প্রত্যেক বছরই আমি আসি। সুপ্রিয় আইচের নেতৃত্বে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং অন্যান্য আরও অনুষ্ঠান হয়। তিনটে ইউনিটের কলেজ চলছে এখানে। ছাত্র ছাত্রীরা খুব ভালোভাবে পড়াশোনা করে এবং তারা প্রতিষ্ঠিত হয়, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। যারা করছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকে, সুন্দর থাকে।
ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যেটা বিজয়পাল মেমোরিয়াল বি.এড কলেজ এবং তার সঙ্গে প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং এবং পি.এন. দাস একাডেমি ডিএলএড কলেজ, এই তিনটি কলেজের পক্ষ থেকেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আজকে ব্লাড দেওয়ার আপাতত যেটা আছে সেটা হলো
अर्चना सिंह यादव आपका।
মনে করছি যে ব্যক্তিগতভাবে আমরা আস্তে আস্তে হয়তো সচেতনতার দিক থেকে সরে যাচ্ছি অথবা বড়ই বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি। তাই শিক্ষার্থীরা যারা আসছে আমাদের এই কলেজে, তাদেরকে এই নীতি শিক্ষাটাই দিতে চাইছি যে যাতে তারা সমস্ত মানুষের কথা ভাবে এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্প তার মধ্যেই একটি উদাহরণ। এর সঙ্গে সঙ্গে আমরা যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, মানুষকে কিছু সাহায্য, বৃদ্ধাশ্রমে যাওয়া, তাদের পাশে থাকা, এই সমস্ত কর্মসূচিগুলো মোটামুটি সারা বছর ধরে করে থাকি।